আজকে শেয়ার করব খাস্তা মুচমুচে বেকারি স্টাইল কাস্টার্ড বিস্কিট। শুধু ঘরেতে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে, কোনো রকম ডিম, ওভেন, এমনকি কোনো রকম তেল ছাড়া একেবারেই কিন্তু 10 মিনিটের মধ্যে আপনারাও তৈরি করে নিতে পারেন। যেমন চায়ের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, আবার বাচ্চাদের কাছেও কিন্তু দারুণ একটা biscuitrecipe. নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব খাস্তা মুচমুচে এই বিস্কিট রেসিপিটা। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে একদমই ভুলবেন না। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক রেসিপি। আজকের এই বিস্কিট তৈরির জন্য আমি প্রথমেই নিয়ে নেব 2 টেবিল স্পুন মতো বাটার। এই বাটারটা কিন্তু একদম ফ্রিজের বাটারটা ব্যবহার করা যাবে না, একদম রুম টেম্পারেচারে থাকতে হবে, তাহলে বিস্কিটটা কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যাবে। তো দেখুন, আমি 2 টেবিল স্পুন বাটার এখানে নিয়ে একটুখানি ফেটিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি 3 টেবিল স্পুন মতো গুঁড়ো করে নেওয়া চিনি। চিনিটাকে অবশ্যই একটুখানি গুঁড়ো করে নেবেন, তাহলে বিস্কিটগুলো কিন্তু খুব সুন্দর তৈরি হয়। তো দেখুন, এই দুটো উপকরণ এখন আমি খুব ভালো করে মিক্স করে নেব। এবার এখানে 3 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে কিন্তু একটা স্পুন মাপ করে কিন্তু আমি সমস্ত উপকরণগুলোকেই নেব আজকে, তাহলে আপনাদের না বুঝতে সুবিধা হবে আর বিস্কিটগুলো আপনারাও পারফেক্টভাবে তৈরি করে নিতে পারবেন। তো দেখুন, এই তিনটে উপকরণ ভালো মতো একটু ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি এবার শুকনো উপকরণগুলো অ্যাড করব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে বুঝতে কোনো রকম অসুবিধা হবে না, একটু খেয়াল করে দেখবেন। প্রত্যেকটা উপকরণ নেওয়ার চেষ্টা করেছি একটা চামচ মাপ করে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো দেখুন, এগুলোকে ভালো করে আমি একটুখানি ফেটিয়ে নিয়েছি, একদম ক্রিমের মতো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে শুকনো উপকরণগুলোকে এবার অ্যাড করে দেব। এখন একটা স্ট্রেনার নিয়ে নিলাম আর এর মধ্যে মাপ করে দিয়ে দিচ্ছি 5 টেবিল স্পুন আটা। একদম যে সাদা আটা হয় সেই আটাটাই দিয়েছি। এখানে কিন্তু লাল গমের আটাটা ব্যবহার করা যাবে না, তাহলে বিস্কিটের টেস্ট অত ভালো আসবে না। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল স্পুন এখানে কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডার আপনারা কিন্তু যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, এমনকি অনলাইন থেকেও কিনে নিতে পারেন। তো দেখুন, এইবারে অ্যাড করে দিচ্ছি 1 টিস্পুন এখানে বেকিং পাউডার, যেটা আমরা কেকে ব্যবহার করি, আর 1 চিমটি মতো লবণ অ্যাড করে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে একটু চালনি দিয়ে চেলে নেব। এইভাবে কিন্তু অবশ্যই বিস্কিট তৈরি বা কেক তৈরির জন্য যে শুকনো উপকরণ অ্যাড করবেন, এখানে চেলে ব্যবহার করবেন, তাহলে বিস্কিটগুলো খুব সুন্দর ফুলবে আর খাস্তাও হবে। তো দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণগুলোকে ভালো করে চেলে নেওয়ার পর এখন এর একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু এক্সট্রা করে আর কিচ্ছু দেওয়া যাবে না, যেভাবে মাপটা একটা চামচ মাপ করে নিয়েছি প্রত্যেকটা উপকরণ, ঠিক সেইভাবে কিন্তু একটা কোনো কিছু মাপ করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোনো কিছু আর এক্সট্রা করে মেশাতে হবে না, আর বিস্কিটগুলোও কিন্তু খুব সুন্দর তৈরি হবে। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু এই ডোটাকে আমি হাত দিয়ে ভালো করে এখন মেখে নিচ্ছি।
তো এখানে বন্ধুরা এই ডোটা মাখতে 1 থেকে 1.5 মিনিট মতো দেখুন সময় লেগেছে। এখন এই ডোটা আমার মেখে নেওয়া হয়ে গেছে আর ভীষণ সফট হয়েছে। এখন ঝটপট করে আমরা বিস্কিটগুলো সাথে সাথেই তৈরি করে নেব, এটাকে কিন্তু আর রেস্টে রাখতে হবে না। এখন এই ডোটাকে একটা ছড়ানো জায়গায় নিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে দেখুন চেপে চেপে এইভাবে একটুখানি সেট করে নিচ্ছি। সাইডের অংশগুলো ফেটে গেলে কোনো অসুবিধা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিস্কিটগুলো কিন্তু পারফেক্ট তৈরি হবে, কোনো রকম কিন্তু গায়ে ক্র্যাক থাকবে না। তো দেখুন এবার ওপর থেকে একটা বাটার পেপার দিয়ে দিলাম। এইবার এর ওপর দিয়ে আমি এইভাবে করে বেলে নিচ্ছি রুটির মতো। খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করব না লেয়ারটা, বিস্কিটের যেমন হয় ঠিক সেটাকে কিন্তু বুঝে আপনাদেরও করে নিতে হবে। তো দেখুন এটাকে আমি এখন সরিয়ে রাখছি। এবার বিস্কিটগুলোকে তৈরি করে নেব, মানে কেটে নেব। এখন আমি নিয়েছি এরম ছোট্ট মাপের একটা গ্লাস, আপনাদের কাছে যদি কোনো কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারবেন। তো দেখুন একই মাপেই কিন্তু সুন্দর করে 4টে বিস্কিট আমার তৈরি হয়ে গেল। এখন এই বিস্কিটের সাইডের কেটে নেওয়া অংশগুলোকে সাইডে একটু সরিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে কিন্তু আবারও আমি বিস্কিট তৈরি করে নেব। তো দেখুন এখানে কত সুন্দর আর পারফেক্ট বিস্কিট তৈরি হয়ে গেল। কোনোভাবে কিন্তু বিস্কিটের গায়ে কোনো ক্র্যাক বা ফাটল আসেনি। ঠিক এইভাবেই কিন্তু স্মুথ একটা করে বিস্কিট আমাদের তৈরি হয়ে যাবে বেক করার পর। তো দেখুন সাইডের কেটে নেওয়া অংশগুলো দিয়ে কিন্তু আমি আবারও হাতে পাকিয়ে এইভাবে ডো করে নিলাম। একইভাবে আবারও ওপরে বাটার পেপারটাকে দিয়ে এইভাবে বেলে নেব। এখন ওই গ্লাস দিয়ে আবারও বিস্কিটগুলোকে কেটে নিচ্ছি। এখন এই সাইডের কেটে নেওয়া অংশ সেটাকে দিয়েও বিস্কিট আমি ছোট্ট করে তৈরি করে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু সমস্ত বিস্কিটগুলো তৈরি হয়ে গেল খুব সহজেই, দেখতেই পাচ্ছেন। এখন এই বিস্কিটগুলোকে বেক করার জন্য আগে থেকে একটা স্টিলের পাত্র নিয়েছি, মানে এরকম একটা প্লেট, তার উপরে একটা কাগজ দিয়ে এখানে একটুখানি তেল বা বাটার কিছু লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু আমাদের বিস্কিট বেক করার জন্য এই পাত্রটা রেডি হয়ে যাবে। এখন এই বিস্কিটগুলো দেখুন সমস্তটা প্লেটে সাজানো হয়ে গেছে। আমি হাফ চামচ মতো এখানে লিকুইড দুধ নিয়েছি আর ওপর থেকে একটু সুন্দর করে এখানে কভার করে দিচ্ছি। এতে বিস্কিটগুলো একটুও কিন্তু বেক করার পর ফাটল আসবে না আর সুন্দর কিন্তু তৈরি হবে। তো দেখুন বন্ধুরা এখন বিস্কিটের প্লেটটা একেবারেই রেডি। এগুলোকে বেক করে নেব। তার জন্য আমি আগের থেকে কিন্তু একটা কড়াই এখানে প্রিহিট করতে বসিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কড়াইটা কিন্তু প্রচণ্ডভাবে গরম হয়ে গেছে। 5 মিনিটের জন্য আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে বসিয়ে রেখেছিলাম। একটা স্ট্যান্ড দিয়ে এখন এই বিস্কিটের প্লেটটাকে বসিয়ে দিচ্ছি আর সাবধানে ঢাকাটাকে বন্ধ করে দেব। এখন এই বিস্কিটগুলোকে বেক করতে আমাদের সময় লাগবে মোটামুটি ওই 18 মিনিট মতো, তবে মাঝখানে একবার আপনারা চেক করে নিতে পারেন। আমিও একবার দেখে নিয়েছিলাম, তখন বিস্কিটগুলো পারফেক্ট হয়নি আর ডোগুলো হাতে লেগে যাচ্ছে কিনা চেক করে নিলাম, একদমই কিন্তু লেগে যাচ্ছিল না। এই পর্যায়ে বিস্কিটের প্লেটটাকে নামিয়ে নিয়েছি।
তো বন্ধুরা দেখুন, বিস্কিটগুলো কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এখানে কিন্তু এগুলোকে উঠিয়ে নেওয়া যাবে, না হলে কিন্তু ভীষণ নরম থাকে, তখন কিন্তু বিস্কিটগুলো ভেঙে যেতে পারে। আর সুন্দরভাবে কিন্তু বিস্কিটগুলো দেখুন তৈরি হয়েছে। আওয়াজটা শুনে আশা করছি বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি বিস্কিটটা কতটা পারফেক্ট হয়েছে। মুখে দেওয়া মাত্র একদম মিলিয়ে যায়, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি ভালো। আপনারা এইভাবে তৈরি করে কৌটো ভরে রেখে দিতে পারেন, চায়ের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তার সাথে বাচ্চারা এতটাই খেতে পছন্দ করে, বাড়িতে একবার না বানালে বিশ্বাস করতে পারবেন না। এই বিস্কিটটা কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে একটা বিস্কিট আপনাদের একটুখানি ভেঙে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। তো দেখুন একদমই কিন্তু মুচমুচে বিস্কিট তৈরি হয়ে গেল। তো বন্ধুরা আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন কেউ এসে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, আর পেজ থেকেই দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য আপনাদের রইল অসংখ্য ধন্যবাদ।